একটি ছোট্ট প্রাণ যখন মায়ের ভেতরে নড়ে চড়ে ওঠে, তখন মনে হয় এই পৃথিবীর সমস্ত ভালোবাসা এক মুহূর্তে ধরা দিল। প্রতিদিন শরীরে, মনে আর অনুভূতিতে আসছে নতুন পরিবর্তন। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থার ৪ থেকে ৬ মাসে কিভাবে বেড়ে ওঠে আপনার শিশু আর কি কি পরিবর্তন আসে মায়ের শরীরে। চতুর্থ মাসে কি হয়? মা হওয়া মানে শুধু এক নতুন জীবনের জন্ম নয়, বরং নিজের ভেতরে এক নতুন পৃথিবীর সূচনা। এই সময়টা অনেক মাই কিছুটা স্বস্তি অনুভব করেন। বমি, ক্লান্তি, মাথা ঘোরা এগুলো ধীরে ধীরে কমে আসে। শিশুর হৃদস্পন্দন এখন পরিষ্কার ধরা যায়, এমনকি আল্ট্রাসাউন্ডেও দেখা যায় তার মুখ, হাত পা নড়াচড়া করছে। এই সময় শিশুর উচ্চতা প্রায় ৬ ইঞ্চি এবং ওজন প্রায় ১০০ গ্রাম পর্যন্ত হয়। মা হিসাবে আপনি হয়তো হালকা খিদে বেড়ে যাওয়া, ত্বকে একটু উজ্জ্বলতা আর মনও কিছুটা ফ্রেশ লাগতে শুরু করবে। তবে পর্যাপ্ত ঘুম আর পানি খাওয়া এখনও খুব জরুরি। পঞ্চম মাসে শিশুর বৃদ্ধি। এখন আপনার পেট বেশ গোলাকার হয়ে যাবে। শিশুটি আরও সক্রিয়, লাথি মারা বা নড়াচড়া অনুভব করতে পারবেন আপনি। এটাই সেই কুইকনিং সময় যেটা অনেক মা আজীবন মনে রাখেন। এই সময় শিশুর কান, চোখ, আঙ্গুল ও নখ গঠিত হয়। তার ত্বকের চারপাশে ভেরমিক্স নামক একটি প্রাকৃতিক স্তর তৈরি হয় যা শিশুকে সুরক্ষা দেয়। মায়ের শরীরে ওজন কিছুটা বাড়বে, পিঠ ও কোমরে হালকা ব্যথা অনুভূত হতে পারে। এই সময়ে আরামদায়ক পোশাক, পুষ্টিকর খাবার ও হালকা ব্যায়াম খুব দরকার। প্রতিদিন শরীরে ছোট ছোট পরিবর্তন আসে, কিন্তু মায়ের চোখে সেটাই হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ। ষষ্ঠ মাসে মা ও শিশুর নতুন ধাপ। এখন শিশুর ওজন প্রায় ৬০০ থেকে ৭০০ গ্রাম আর উচ্চতা প্রায় ৩০ সেন্টিমিটার। তার ফুসফুস ধীরে ধীরে তৈরি হচ্ছে, সে এখন মায়ের কণ্ঠ চিনতে শিখছে। আপনি যদি গান গেয়ে বা আলতো করে কথা বলেন, শিশুটি তার প্রতিক্রিয়া দিতে পারে। এই সময় মায়ের হরমোন পরিবর্তনের কারণে ত্বকে স্ক্র্যাচ মার্কস দেখা দিতে পারে, তাই পেট ও কোমরের নিচের অংশে ময়েশ্চারাইজার ব্যবহার করুন। তাই ডাক্তারের পরামর্শে আয়রন ও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিন। এই সময়টা যত্ন আর বিশ্বাসে ভরা থাকুক, কারণ আপনার হাসির প্রতিধ্বনিই একদিন শিশুর প্রথম হাসিতে ফিরে আসবে। খাদ্যাভ্যাস ও যত্নের টিপস। প্রতিদিন তাজা ফল, শাকসবজি, ডিম, মাছ ও দুগ্ধজাত খাবার খান। বেশি ঝাল বা তেলে ভাজা খাবার এড়িয়ে চলুন। প্রচুর পানি পান করুন, অন্তত ৮ থেকে ১০ গ্লাস। দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকা এড়িয়ে চলুন। প্রতিদিন হালকা হাঁটাহাঁটি করুন। মানসিক স্বাস্থ্যের যত্ন। এই সময়ে অনেক মা মানসিকভাবে একটু সংবেদনশীল হয়ে পড়েন। মনে রাখুন, আপনার মানসিক শক্তি শিশুর বিকাশে ইতিবাচক প্রভাব ফেলে। পরিবারের ভালোবাসা, স্বামীর সহায়তা আর নিজের প্রতি বিশ্বাস, এই তিনটাই সবচেয়ে বড় শক্তি। গর্ভাবস্থার ৪ থেকে ৬ মাস হলো গোল্ডেন পিরিয়ড, মা ও শিশুর এক সুন্দর বন্ধনের সময়। নিজেকে যত্নে রাখুন, নিয়মিত ডাক্তার দেখান আর প্রতিদিন নিজের ভেতরে বেড়ে ওঠা নতুন প্রাণের স্পন্দন অনুভব করুন। একটি নতুন জীবনের আগমনের অপেক্ষা প্রতিটি মায়ের জন্য এক আশ্চর্য যাত্রা। এই সময় নিজের যত্ন নিন, মন শান্ত রাখুন আর ভালোবাসা দিয়ে ভরিয়ে দিন প্রতিটি মুহূর্ত।
আপনার হাসিই হবে সেই শিশুর প্রথম পৃথিবী। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের channel Kiron Zayed Health Corner. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি যত্ন নিন।